যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য ভিডিও। এই দুজনের একসাথে, মা আর ছেলে, আজকে একসাথে দুজনের ভিডিও একসাথে করে দেখিয়ে দিচ্ছি। দুটোর কেসই, অর্থাৎ দুটোরই ঘটনা, যেটা হচ্ছে সফলতার গল্প, যে হোমিওপ্যাথি ঔষধে ভালো থাকা যায়। আমি বিস্তারিতর মধ্যে যাব না, খুব সংক্ষিপ্ত ভিডিও, কারণ সফলতার গল্প সবাই শুনতে চায় আর সফলতাই সবাই দেখতে চায়। সুতরাং কি ওষুধে কিভাবে কমলো এবং কিভাবে চিকিৎসাতে কি লাভ হলো সেইটুকুনি এই ভিডিওটার মধ্যে। এই যে ছেলেটি, এর বয়স হচ্ছে 27 বছর বয়স, আর এই যে মা, এনার বয়স হচ্ছে 48 বছর বয়স। দুজনেই কিন্তু আমার কাছে কষ্ট নিয়ে এসেছিল, ঠিক বলছি?
হুম, ঠিক।
হুম।
হরিণঘাটা থেকে এসছেন, সাত সকালবেলায় চলে এসছেন এবং বলাতেই বললো যে হ্যাঁ আমরা ভিডিও দিতে প্রস্তুত আছি, তাই তো?
হুম, হ্যাঁ।
হ্যাঁ।
সেই জন্য দুজনেরই আমি ভিডিওটা দিচ্ছি। এই প্রথমজন, কি মারাত্মক অসুবিধা, একটা মানুষ খাবার খাবে, সেই খাবার যদি খায় আর যদি বলে খাবার খেয়ে আমি কোনো টেস্ট পাচ্ছি না, তার কতটা কষ্ট হতে পারে, ঠিক বলছি তো?
হ্যাঁ, ঠিক বলছেন।
কত বছর ধরে টেস্ট পেতেন না?
৭-৮ মাস হবে।
7-8 মাস ধরে কোনো খাবার খেয়ে জিভে কোনো টেস্ট ছিল না, কোনো টেস্ট ছিল না।
হুম। টেস্ট পেতাম না।
আর তার সাথে কি ছিল? গা হাত পা ব্যথা, সারা মুখে একটা কালশিটে দাগ পড়ে গেছিল, ঠিক বলছি?
মোটে গেতাম না। হ্যাঁ।
তাই তো নাকি?
হুম, ঠিক। হ্যাঁ।
ঠিকই বলছেন।
সারা মুখে কালশিটে দাগ বসে পড়ে গেছিল। আর আজকে দেখুন মুখ কত ফর্সা হয়ে গেছে, ঠিক বলছি তো?
হ্যাঁ, ঠিক বলছেন।
হ্যাঁ, এবার বলুন আপনি কেমন আছেন?
বহুদিন আমার দাগ ছিল।
হ্যাঁ, কি
বহুদিন মুখে এরকম দাগ হয়েছিল।
মৌদিন মুখে এরকম দাগ ছিল, এখন কেমন আছে?
হ্যাঁ। এখন ভালো আছি তো, অনেক কমে গেছে।
কমে গেছে। আর যে জিভের টেস্ট ফিরে এসছে,
হুম, অল্প অল্প নুন পাচ্ছি আর কি।
এখন পাচ্ছেন খেতে, এখন খিদে বেড়েছে, খিদে বেড়েছে, ঘুম
হুম, অল্প অল্প। হ্যাঁ। ঘুমও বেড়েছে।
এইদিকে তাকিয়ে লজ্জা কিসে, ঘুমও বেড়েছে।
ঘুমও বেড়েছে।
তোমার কি মনে হয় মা আগে থেকে কেমন আছে?
মা আগের থেকে অনেক সুস্থ।
অনেক সুস্থ, অনেক ভালো। তাহলে কি ওষুধ দিলাম? মাত্র কয়েকটি। ভূতের ভয়, জল পিপাসা নেই, জিভ ড্রাই, টাং একদম ড্রাই ছিল, ভূতের ভয়, খোলা হাওয়া পছন্দ করে, একটুতেই চোখ দিয়ে জল পড়ে, জল চলে আসে, এতটা কষ্ট, ঠিক বলছি?
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই বলছেন।
হ্যাঁ নাকি? তো এইগুলোর কাকে বলবো? এই সমস্ত লক্ষণ আমি তো তাকে দিয়েছিলাম পালসেটিলা। আর এই যে ছেলেটি, যাকে নিয়ে আবার বলবো, তুমি কিসের জন্য এসেছিলে?
ফিরছিল।
আর
ঠান্ডা।
ঠান্ডা গা গোলানো,
আরেকটা মুখ দিয়ে
মুখ দিয়ে বমি হয় সকালে
কখন হতো? সকালে কখন?
ঘুমের থেকে ব্রাশ করার সময়।
ঘুম থেকে উঠে ব্রাশ করবার সময়। আমরা বলি ওয়াটার ব্রাশ। এটা একটা আশ্চর্যজনক যে এটাকে বলা হয় অ্যাসিড রিফ্লেক্স। এটা ওয়াটার ব্রাশ যেহেতু আমরা বলছি, এটাকে আমরা আরেকটা বলতে পারি যে অ্যাসিড রিফ্লেক্সের যে একটা সিমটমস তার মধ্যে থেকে এটাকে ধরা হয়। এবং এর জন্য কিন্তু উনি প্রচন্ড কষ্ট পেত, কিন্তু একেও কবার ওষুধ নিয়েছো?
এটা এক মাস।
একবার।
এক মাস ওষুধ খেয়ে কেমন আছে এখন?
অনেক ভালো, আগের থেকে অনেকটা ভালো।
অনেক ভালো। এখন কি আর ওই অ্যাসিডিটিটা মুখ দিয়ে আর হচ্ছে?
না, এটা পুরো বন্ধ হয়ে গেছে।
পুরো বন্ধ হয়ে গেছে। আর তোমার যে ফিস্চুলা, যেটা রেকটাম, যেটা ডিসচার্জ সবসময় হতে থাকতো, সেটা হচ্ছে
এটা আগের থেকে অনেকটা ভালো।
অনেকটা ভালো। তার সাথে তোমার আরেকটা ছিল, বলো সেটা কমেছে যে একটুতেই
একটুতে গা গুলিয়ে যেত, ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডাও লেগে যেত, এখন সেটা লাগছে?
লেগে যেত। না।
সেটাও লাগছে না। বন্ধু, তাহলে কি ওষুধ দিলাম? শুধু একটি লক্ষণের উপরে নির্ভর করে দিয়েছিলাম সেদিনকে ওষুধটি। আপনারা নিজেরাও হয়তো ভাববেন যে এরকম ওষুধ সিলেকশন করা যায়। এখন অনেকে বলবেন যে প্যালিয়েটিভ, এখন দেখা যাক প্যালিয়েটিভ হয় কিনা, আমাকে ওয়েট করে দেখতে হবে। কিন্তু এক মাসের মধ্যে মাত্র দুদিন ওষুধ খেয়েছে, এই ওষুধটি মাত্র দুদিন খেয়েছে। দুদিন খাওয়ার পরে আজকে তো এক মাসের উপর হয়ে গেছে, আর ওদিকে 10 দিন, প্রায় 40 দিন ধরে ভালো আছে, কোনো কষ্ট তার মধ্যে দেখা যাচ্ছে না।
10 দিন 40 দিন হয়ে গেছে।
কেন দিয়েছিলাম? একটাই কারণ ছিল, দীর্ঘ বছর ধরে নাইট ওয়াচিং, রাত্রির জেগে সমস্ত কাজকর্ম করা, একটাই কারণ নাইট ওয়াচিং।
হুম হুম
ঠিক বলছি তো?
হ্যাঁ, ঠিকই।
হ্যাঁ, রাত্রির জেগে, প্রচুর রাত্রির জায়গা পড়ে।
হ্যাঁ।
হুম ঠিক, হ্যাঁ।
হ্যাঁ, মাও বলছে হ্যাঁ।
হুম, জায়গা পড়ে।
হ্যাঁ, এই যে রাত্রির জায়গা আর অনিয়মিত রাত্রিবেলায় খাওয়া দাওয়া, তার উপরে নির্ভর করে, আর প্রচন্ড শীত করতে হয়, ঠিক বলছি?
হুম, ঠিক।
এই কয়েকটি লক্ষণ আমাকে এই ওষুধটি প্রেসক্রিপশন করতে সহযোগিতা করেছে, তাতেই কিন্তু এই রেজাল্ট পেয়েছি। তো ধন্যবাদ। আমি দুজনকেই বলবো যে আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে?
হুম, হ্যাঁ, ঠিক আছে।
দেখা যাক আগামী দিনে কতটা ভালো থাকে। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।